শুভ দুপুর বন্ধুরা। এই যে জেরি সোনাকে নিয়ে এলাম উপরে হাঁটাতে। কি খাও মা? কি আজে বাজে খায় উপরে এসে, কি যে করে রৌদ্র লাগাতে। আজকে মোটামুটি একটু রৌদ্র উঠেছে, কালকে বৃষ্টি হয়েছে, পরশুও বৃষ্টি হয়েছে, এখন মোটামুটি একটা রৌদ্র উঠেছে। ও হাঁটছে, আমি ওর সঙ্গে সঙ্গেও হাঁটছি। খুব ঠান্ডা লাগে। চলো মা, এদিকে পড়বে, আসো এদিকে আসো, এদিকে যাও, এদিক থেকে যাও, ওইদিকে যাও। তোমাদের এখানে বৃষ্টি হয়েছে নিশ্চয়ই। আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। এখন উপরে ওকে নিয়ে এলাম, হিসু করছে। ওর উপরে আসলে হিসু পটি সব পেয়ে যায়। ছাদের উপরে খুব ভালোবাসে হিসু করতে, পটি করতে, মস্তি করতে। যাও। রৌদ্রটা উঠে আজকে ঠান্ডা কম লাগছে। কি আজে বাজে মুখ দে মা, কি আজে বাজে মুখ দাও। যাও রোদ্রে যাও। জামা খুলে ফেলছে, দৌড় দিতে দিতে জামা খুলে ফেলছে। চলো আমরা ওইদিকে যাই, ওইদিকে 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 যাও। দেখো ওইদিকে গরু গেছে নাকি, যাও যাও গরু খেয়ে দাদা। কাক দেখছে, কাক দেখছে, কাক দেখে কাকরে তাড়া করতেছে। খুব সুন্দর রৌদ্র উঠেছে। সরো সরো, পড়বাই এখান থেকে সরিয়ে সরো, আসো আসো, যাও। যাও ওইদিকে গিয়ে হাঁটাহাঁটি করো, যাও ওইদিকে যাও।
ওর সঙ্গে সঙ্গে আমার থাকতে লাগে। একা যদি ওকে ফেলে রেখে যাও, ডাকতে ডাকতে শেষ হয়ে যাবে। ওর সঙ্গে একজন বডিগার্ড লাগে। কি দেখো মা, কি দেখো? হাঁটাহাঁটি করো, যাও, হাঁটাহাঁটি করো, হাঁটাহাঁটি করো। এদিক থেকে মাথা বাইর করো, সরো সরো, চলো আমি যাই গিয়া। এই যে আমি যাই গিয়া, আমি যাই গিয়া, আমি যাই গিয়া। রোদ্দুরটা উঠায় ভালো লাগছে। জেরে এদিকে আসো, এইদিকে আসো। তুমি বারে বারে এখানে যাও, আসো আসো। কি জানি খুঁজতেছে। হ্যাঁ, তো খাওয়া হয় নাই? সরিও। ঠিক আছে, আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।